लम्हा ये सुहाना है, टाइम नहीं गवाना है, जीने का मजा ले साथिया।
तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो पिया, तो खींच मेरी फोटो, तो खींच मेरी।
সুন্দর প্রকৃতি রে, তো ছবি উঠাই চাই দেখি তো।
मूड शिकाना है, सुबह घर जाना है, तूने कैसा जादू है किया। लम्हा ये सुहाना है, टाइम नहीं गवाना है, जीने का मजा ले साथिया।
तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो पिया, तो खींच मेरी फोटो, तो खींच मेरी पिया।
ভাই আমার একটা ছবি উঠান না ভাই।
ভাই ছবি 20 টাকা পিস।
কি কোন ভাই, আমরা তো সিডাং গেছিলাম আছে না সি বিচ, হ্যাঁ আমরা 5 টাকা করে উঠেছি ভাই, আপনি কোন 20 টাকা করে ভাই কি কোন?
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই এটা এই সেই ছবি না ভাই, আপনার ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড থাকবো, অথচ আপনার ছবি থাকতো না ভাই। এটা আপনার ক্যামেরা দেয় না জীবনে ভাই।
ও আচ্ছা,
এটা 1,62,000 টাকা ভাই এই ক্যামেরার দাম
ভাই 2,62,000 টাকা ক্যামেরা দিয়ে DSLR camera, এটার নাম DSLR দিয়ে ছবি উঠেছি, যে সুন্দর সুন্দর ছবি, আমার পিছে মনে করেন সব সাদা, খালি আমি কি লাল ভাই, আর আপনি কি কোন?
আপনার। আরে ভাই এটা এই ক্যামেরা না তো, এই দেখেন আপনি, এই দেখেন কি এটা ডিজিটাল ক্যামেরা, এই দেখেন,
আরে ভাই আপনার এটা তো টিপ দিলে খুলে যায় কেন ভাই?
দেখছেন ভাই এটা ডিজিটাল ক্যামেরা তো ভাই। আপনি উঠাবেন, আপনি 10 টাকা করে আপনার লাগে রাখুন
মনে করেন অনেক কয় টাকা করে রাখতে পারবেন
ভাই, একদম 10 টাকা।
ডিজাইন লইয়া।
স্টাইল আমি সে দেবো আপনার ভাই।
তো এটা কি হইবে ছবি উঠাইলে ভাই?
ছবি উঠালে আপনার ছবি পিসের প্রকাশটা থাকবো অন্যরকম ভাই।
আমার ছবি ভালো করে দিয়ে যাবে তো ভাই?
হ্যাঁ ভাই আপনার ছবি দেওয়া যাবে কেন না, পিসের ব্যাকগ্রাউন্ড দেওয়া যাবে সব কালার কালার।
সব দিয়ে যাবে ভাই।
হ্যাঁ আপনি উঠাবেন, কোন উঠাবেন?
আচ্ছা উড়াম হয় ভাই, এই যে কাটা গেছে তল উড়াম ভাই।
ওই যে সামনে ভাই গাছটা আছে না, কারা গাছটা, আপনার হুইয়া বইয়া ভাই স্টাইল। আমি তো আপনারা জানেন না, আমি 12 বছর লাগে এই স্টাইল শিখছি। আপনার কাটছি শিখছে, আপনার ছবি উঠাইলে আপনার কাল কিছু ব্যাকগ্রাউন্ডে দেওয়া যাবে, আপনার ছবি দেওয়া যাক আর না যাবে, বুঝছেন?
আমি ভাই মরা লাশের মতন ছবি বেড়ে উঠেছি ভাই। ভাই ছবি দিয়েছি আরে সবাই করতে মরা, আমি কি না আমি জেতা।
হ্যাঁ আর এটা ছবি ভাই আপনারা দেয়াইলে আপনার মরা যেটা কি আপনার সবকিছু মানে কই ওটা আসল লাগে দেবে মানুষ দেখলে আপনার ওই দেখ তার ছবিটা দেখছিলাম ওই দিন
এটার দামটা না কত ভাই ক্যামেরাটার দাম?
ভাই 1,62,000 টাকা। তো আচ্ছা ভাই আসেন শুরু করে বুঝি।
ও আচ্ছা দাঁড়ান ভাই একটা ফোন দিয়ে জান না, দেখ থাক খাইয়া ফোন দিতেছি দাঁড়ান।
আচ্ছা ভাই তাড়াতাড়ি দেন, আমার তো আবার বুঝেন না লোক
হ্যালো কি রে মধু, মধু, আরে কি ক্যামেরা ভাই এলাইছি বেটা, পুরো জীবনে এই পোস্টার লয়ে ছবি উঠাইতে পারবি? দেখছোস আমি কালারের কি কি কালার করছি বেটা, এই ছবিটি তো করে দিয়ামু আমি কালারের কি খাড়া করে রাখছি বেটা, তোরা এই ছবি কি জীবনে উঠাইতে পারবি রে বেটা? এটা ক্যামেরাটার দাম না কত ভাই?
1,62,000 টাকা ভাই।
1,62,000 টাকা বেটা। কি করছ না করছ, এই ক্যামেরা দিয়ে ছবি উঠাইতে পারবি? সব আমার ছবি থাকতো না পিছে, মনে কর সব ব্যাকগ্রাউন্ড যা আছে সব থাকবে। কি বলেন ভাই?
ঠিক আছে ঠিক আছে ভাই। ভাই যেখান
তুই হাইস পরস? আরে বেটা হাইস পরিস না, হাইস পরিস না, আমি যেটা বলতেছি এটা শোন। যদি ছবি উঠাস কয় টাকা পিস না ভাই? 10 টাকা পিস, 10 টাকা পিস আইয়া পড়িস।
10 টাকা 10 টাকা।
20 টাকা চাইছিল, এতারে নিচা বসা দিয়া কইয়া মইয়া মনে করেন অনেক ফিজাব মিজাব খাওয়াইয়া মনে করেন রাজি করে মনে করেন ছবি উঠাইতাম যামু। আচ্ছা ঠিক আছে, আর আইস করিস না, এই ছবি জীবনে উঠাইতে পারতি না, আর মতন ছবি কোনোদিন উঠাইতে পারবি না। আরে বেটা তোর হোলায় কোনোদিন এই ছবি উঠাইছে নি জিজ্ঞেস তো বেটা।
আরে ভাই তাড়াতাড়ি রাখেন না ভাই, আমার আবার কাজ আছে।
আচ্ছা ভাই রাখতাছি দাঁড়া। আর ওই ক্যামেরাম্যানের ছবি উঠাইবে, রাখ বেটা, তুই বেটা এই ছবি জীবনে উঠাইতে পারতি না বেটা, উঠাইতে পারবি না বেটা, এই ছবি জীবনে পারবি না বেটা, চোখ দেখবি না এই ছবি বেটা, তুই বেটা কি করছ বেটা, বেটা সব থাকবে না বেটা, সব থাকবে না বেটা।
এই সান ভাই
আমি বেটা ক্যামেরাতে থাকবো না, ওই দেখ বেটা কত সুন্দর বেটা ক্যামেরা বেটা, মেমোরি দিব মানে মেমোরি দিলে বেটা ছবি উঠে আমারটা তো আমার আবার দিয়ে দিব বেটা, বাইক লিয়ে যামকে বেটাও কিছু রেখে দিব ছবি, ওই বেটা কইছে বাইক দিয়ে চাইতাম ছবি, এন না চাইতাম।
শুনি ভাই, ভাই ভাই কথা কন, আমি একটু ছবি উঠাইছি।
আচ্ছা কি ফোকাস মারে রে দোস্ত, আঙ্গো বিদেশি লাইট আছে না, ও বিদেশি লাইটটার মতন আছে না, এটা ফোকাস মারে। ও সব ভালো হয়ে গেছে গা, পুরা বাতা করে আর লয়ে। হ্যাঁ দোস্ত, হ্যাঁ দে ভালো ফোকাস মারে রে। আচ্ছা দোস্ত রাখকে দে, এখন বেড়া ছবি উঠাইব, কাটিং কাটিং করে ছবি উঠাইব।
আসেন ভাই আসেন, ছবি উঠাম।
আচ্ছা রাই কাট বেড়া, তুই এই ছবি উঠাইতে পারতি না, কাট।
আরে ভাই আসেন
আসেন ভাই, কোন জায়গাতে উঠাই দেবেন ভাই?
আসেন ভাই। ভাই খেরা মারার লগে উঠাবেন একটা।
হ্যাঁ ভাই ব্যাকগ্রাউন্ড যেমন সুন্দর তাই ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি এই যে এদিকে এদিকে বন বন বন, এ আদ্রা ভাই আপনি দিয়েন।
হ্যাঁ এই নেন,
হ্যাঁ আর এটা এমনি উঠে দেন ভাই।
এটা কি ছবি ভাই?
ভাই আরে ভাই আপনি এদিকে চান, এদিকে চান, স্মাইল।
ভাই
ভাই হইছে হইছে, আরেক জায়গা অন্য জায়গা জায়গা চেঞ্জ হবে ভাই।
হইছে ভাই, আয় না
এদিকে আসেন ভাই, এই যে গাছটা আছে না, এই গাছটার মধ্যে আপনি হতেন।
ওই এদিকে উঠাম ভাই। হ্যাঁ গাছের উপরে ভাই।
না না ভাই হতেন না, হতেন এ ঠিক। আরে ভাই আমি না, এ আপনি এ আদ্রা এমনি। আরে ভাই এ গাদা আপনি থাকবার কি
কেমন ভাই?
এই যে ভাই এ একটু আপনি তো যান।
ভাই আমার গাছ তো ভেঙে লাইবেন ভাই আপনি।
এ এম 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 ভাই এম দেন, এম দেন খারান।
আমি উঠেতেছি রান।
ভাই আমি তো আমার সিধার মতন দেয়া যায় ভাই,
আরে না ভাই, নায়ক নায়ক পুরো নায়ক আমির খান।
সত্যি ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটা আইস দেন এমনি এই মাথাটা টার করেন ভাই এদিকে।
আচ্ছা ভাই
হ্যাঁ আইস দেন, একটা আইস দেন, আমি স্মাইল করে একটা আইস দেবেন, বুঝলেন? স্মাইল। আরে ভাই সে উঠছে, আরে কান্দেন কে রে?
কামতাম ভাই, ভাই আর এক জায়গা দুটাম ভাই, এক জায়গা দুটেলে হতো না তো। আয়েন ভাই,
আর কোন উঠাবেন? হ্যাঁ এদিকে উইয়া উঠাবেন।
ও রো কাছে তো উঠাম ভাই, ভাই।
হ্যাঁ না আসেন ভাই আসেন, এবার আপনার স্টাইল মতন উঠাবো। আপনি বসেন তো চাই দেখি আপনার স্টাইলের মতন আমি উঠাবো এখন ছবি।
আচ্ছা ভাই এনে বোন দাঁড়া
হ্যাঁ কেমনে ভাই?
দাঁড়ান ভাই, স্টাইল আর একটু করে লে না ভাই, এমবে না এমবে এমবে না ভাই, এমবে না, দাঁড়ান এমবে লো
হ্যাঁ আর একটু বাবা ব্যাংক, এই আপনার একটু বাবা ব্যাংকের মতন এই এমবে এমবে মারেন। স্মাইল। আরে ভাই সে হইছে, ও এই সান ভাই, এই সান, এই দেখছেন কি সুন্দর দেখা যাইতেছে ছবি।
ধরেছে না ভাই তাই। ও ভাই আমার ছবি এতে দেই না আমি, আপনি কি কি
আরে ভাই দেখা যায়, এই ছবি না দেখা গেলে ভিতরে সব কালা সব কিছু দেখছেন ব্যাকগ্রাউন্ড আমি
কো আমার ছবি গো ভাই আপনি আমার।
আরে ভাই আছে আছে, আর কটা উঠানোর পর সব একবারে দিমু।
আচ্ছা ঠিক আছে ভাই, আইয়েন।
আসেন ভাই, ওই যে অনেক কোন উঠাবেন।
এ নাই ভাই,
আর ভাই একটু সামনে উঠান। এই যে এই সিরফুল গাছটা আপনার দোনো হাতের ভাই দিয়া, আপনার তো কচু গাছটা দুইটার একটা, আপনার কোনটা ভালো লাগছে কোনটা হাতে ধরে মাঝে আমি ছবি উঠালে।
ভাই দা ওই এনে উঠাও কচু গাছ, কচু গাছ, দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা ভাই কচু গাছ, হ্যাঁ কচু গাছ, হ্যাঁ ভাই এদিকে তাকান, এদিকে স্মাইল, এদিকে থেকে রাখেন ভাই, না তো। আবার একটা স্মাইল, আরেকটা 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 আরেকটা, হ্যাঁ স্মাইল।
আরে ভাই, আপনি আমার ডান কে লেগে ছবি টবি তুলবেন নাকি?
কি ভাই কি আপনারা আমি ডাকবো কি লেগা?
আরে ভাই
আরে ভাই, আমার নাম ইসমাইল, আপনি আমার ডাকতেছেন।
আরে ভাই আমি এই স্মাইল না ভাই, এই যে ক্যামেরা ক্যামেরা আছে না, ক্যামেরা ছবি পরিষ্কার, মানে এতে মুখটা হাসি মুখে রাখার জন্য আমরা বলতেছি, এর লেগা কই আপনি ছবিটা আমি কি আর আমি টিয়া দিয়ে আমি ছবিটা দিতাম চাই না, আর আপনার ছবিটা দিব ইসমাইলকে ডাক দিলে
ভাই এ ভুল বুঝছে ভুল, মানে আমি হাসি খুশি থাকতাম, আমি ইসমাইল এর লেগা আপনি কোন আপনি ছবি উঠাইবো ভাই, আমি টিয়া দিয়ে ছবি উঠাইতেছি ভাই।
ভাই, আমি ছবি উঠামু।
না ভাই ছবি উঠান যেত না
ভাই সে ছবি ভাই,
ভাই, কত করে ভাই?
ভাই, 20টা 20 20টা।
আমি থাকতাম না, আমি থাকতাম না ভাই, কিন্তু পিসের ব্যাকগ্রাউন্ড থাকবো।
আপনি কত করে তুলতেছেন?
মানে তুই কি পাগল নাকি?
আর ভাই, আপনি পাগল নাকি?
কি মানে পাগল
আপনি থাকতেন না, ইয়া থাকবো।
কি ও ভাই, কি কয় আমি থাকতাম না, পিসে সব থাকবো।
আরে ব্যাকডাউন থাকবো আবার, আপনি থাকতেন না।
ব্যাকগ্রাউন্ড কি?
ও আচ্ছা আমরা বুঝতেন না, এটা জান গা আপনি, আপনার বুঝতে জান গা।
যান যান যান,
পাগল নাকি?
পাগল নাকি দিছ?
পাগল পাগল
কি কে?
আরে
দেখছেন পাগলটা কি করলে মিয়া, তার ইসমাইল কইছে দেখে তারা বলে ছবি উঠাবো, তো কি বলাবেন টলাবেন, আসে উঠাবেন আর কটা উঠাবেন উঠান।
হ্যাঁ আর এক মিনিটের মতন ভাই উড়া
হ্যাঁ তাই ভাই আপনার চুলটা আছে না, মানে এদিক থেকে সাইড কাটিং লেফট, হ্যাঁ সেই দেখাইবো। হ্যাঁ ক্যামেরা অ্যাকশন।
ভাই দাঁড়ান ফোন দিছে।
ঠিক আছে, শেষ। কেমন দিছে ভাই?
ও কালাই ফোন দিছে। হ্যালো, হ্যাঁ খালা ভালো আছেন নি? খালা আছেন নি ভালা? হ্যাঁ আছি, ভালো আছি। আরে কইস না, ছবি উঠাইতেছি, ছবি একজনের পাইছি দোস্ত একটা, অনেক দেই রাস্তার ভিতরে আমাকে এদিকে ছবি উঠাইতেছে, অনেক ভেতরের লগে কথা মতা কই অনেক ছবি উঠাইতেছি। ও আচ্ছা, তো আপনাকে নামু না এসম গেলা ছবিটি দিয়ামু আপনারে। হ্যাঁ আচ্ছা, রাইতে ভোট দিমু, অনেক তো দিন রাইতে ভোট দিমু। আচ্ছা আমি অনেক ওই ছবিটি লই আপনারে দিয়ামু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাই, আচ্ছা কালা ভালো থাকেন ভাই,
হ্যাঁ
ছবিটি দেন।
ছবি দিতাম ভাই।
হ্যাঁ 50 পিস কত না ভাই?
টিয়া ভাই, আপনার ছবি তো হয়েছে টোটাল 150 হয়ে গেছে, পরে 200 গেছে গা, প্রায়
কি ভাই
200 পিস হয়ে গেছে গা।
ছবি?
হ্যাঁ ভাই।
এই ভাই আমি টিয়া দিতাম না ভাই, এত পিস কইছি নাকি ভাই?
কে রে ভাই?
আমি আপনারা কইছি 50 পিস, আপনার 150 পিস বেশি উড়েলেন কি লেগে ভাই?
তো ভাই আপনি উড়াইছেন যত পিস এত পিস তো। যাক ভাই, আনে
আরে ভাই ক্যামেরা পাইছি তো এর লেগে মনে নাই, এটুকু উড়ে লাইছি ভাই, আমার কিছু মনে নাই ভাই, ওনা আমার তো টিয়া নাই ভাই, অনেক কিনতাম আমি
যাক ভাই, আনে 100 পিসের দাম দেন।
100 পিস ভাই। এই ছবি দিয়ে কি আমি ভাত কেমনই ভাই, এত এত টিয়া কাটতে দিব ভাই আমি?
হ্যাঁ 200 উড়াইছেন 100 বাদে। আরে ভাই 100 পিসের দাম ভাই
আচ্ছা ভাই,
কত আছে অনেক?
আরে ভাই আপনি চাইেন না ভাই, আমি গনতাছি।
আরে
100, 200, 300, 200, 300, 300। ভাই ধরেন, চাইেন না, ডের দিকে দেখছেন তো ডেয়া বলছে ভাই, টাকা লয়ে লান, পকেটে লয়ে লান।
ভাই ঠগায়েন না কিন্তু গানে।
আপনারা আমি ঠগাই না ভাই, আপনি যাতে আমার ঠগান না, মনে করেন আমি আপনার ঠগাইতাম না, মনে করেন যদি ঠগাইতাম তাহলে তো ভাই যে গালাগালি করবেন না, আপনি আমারে ঠগান না, আমি আপনার গালাগালি করতাম না, আপনিও আমার গালাগালি করতেন।
হ্যাঁ
বুঝছেন? দেন মেমোরিটা দেন,
হ্যাঁ মেমোরি না ভাই, শেয়ার it share it share it চালু করেন।
শেয়ার চালু করতে হবে মানে ভাই এটা কি ভাই? আপনি কাইছে ভাই, আপনি এটা কটা সুম্মা দিই ভাই?
আরে ভাই সময় দেন না, দাগ করে দেবে ভাই, আমি নিজের সময়।
আরে ভাই এত দামি এটা।
হ্যাঁ ভাই কারণ শেয়ার it চালু করেন, আমি দিতেছি।
আচ্ছা ভাই, আচ্ছা দেন।
হ্যাঁ প্রোগ্রাম দিতেছি আমি, শেয়ার it চালু করেন।
ও হ্যাঁ ভাই চালু করছি। আমার নাম মহসিন খান ভাই, পাইবেন
হ্যাঁ পাইলেস পাইলেস দিছি, যাইতেছে যাইতেছে না?
পাইছেন? হ্যাঁ দেন। ও ভাই সব সাদা সাদা মানে ছবি সব দেয়ালে আইব বুঝছি ভাই।
হ্যাঁ গেছে গা, 2-3% আছে ভাই, গেছে গা।
হ্যাঁ ভাই আয় বসে ভাই, ভাই ভালো থাকেন ভাই, আবার আঙ্গুর রাস্তা দাইয়েন। এই সময় আমার বউটা লিয়ে ছবি উঠামু ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই,
এই সময় গেলা ফোলাম এলে সব ছবি উঠামু ভাই, যান।
আচ্ছা ভাই, আনা তো ভাই আনা যান, আনা গেছে।
আচ্ছা আমি না ভাই যাইতাম না, আমি ছবিটি চামু ভাই, রাস্তার লগে বই ছবিটি চাই।
আচ্ছা ছবিটা চান, আমি দিতেছি। আচ্ছা গেছে রে, আল্লাহ আমার আছে সাইছে তো ছবিটি চায় না, ছবিটি চাইলে তো দেখবো সব কালার কালার, যেটা আমার পিঠে একটা মাটি পড়তো না। আমি তাড়াতাড়ি বাইক যাই, চল।
আহ, এত সুন্দর ছবি যদি বাইর যায় দিয়ে সবাই তো অবাক হয়ে যাবে গা। কবি মহসিন তুই এই ছবি পাইলি করতে, আর তুই এটা আমি তো চিনতেই পারি না। কি সাদা সাদা দিয়া যায়, তাহলে আমার ছবি কত সুন্দর হইব। গুড মহসিন গুড। আরে ছবি রে এবার আনি আল্লাহ। ওরে আজকে মনে হয় আকাশের উড়াইছে লেগে বেশি সাদা, এটাও দি সাদা ভাই, এ কি ছবি উঠাইলে, আকাশের ছবি উঠাইলে কত, এটাও তো সাদা, এটা মনে হয় দুধেরে উঠাইছে, দুধেরে, ও মনে নাই। আর এটাও তো সাদা, সব দি সাদা, এটাও সাদা, এটাও সাদা, এটাও সাদা, এটাও সাদা, এটাও সাদা, সব দিছে এলি। 91, 92, 93, 94, 95, 196, 197, 198, 99, 200। আয় হায় রে, ওই শালার করে শালাই আমার কি ছবি দিল রে, আয় হায়।